আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ষোলোই ডিসেম্বরে ভিডিওর পর কি হলো কি পেলাম এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম। সকাল নয়টার দিকে যখন উপজেলা যায় ঢুকছি, তারপর থেকে এক মিনিটও আমি বসেছিলাম না, মানে দোকানটাও সাজাতে পারিনি। সেই মুহূর্তে আমার বিক্রি শুরু হয়ে যায়, তখন থেকে কাজটা শুরু করছি রাত নয়টা পর্যন্ত। আমি অনেক মানুষকে ঘুরে দিছি, মাশরুম দিতে পারিনি, কারণ আমার কাছে এই ধরো আমার কাছে মাশরুম ছিল না। আমার মাশরুম দুপুরেই শেষ হয়ে গেছে। তারপরে যেহেতু আমার দুইটা খামার আছে, ওই খামার থেকে আরও কিছু মাশরুম নিয়ে এসে আরও আবারও বাজার সদা করে আবারও শুরু করছি। তারপরে আলহামদুলিল্লাহ সেটুকু শেষ হয়ে গেছে, তারপরও আমি দিতে পারিনি, অনেক মানুষ ঘুরে গেছে। আর একটা কথা বলিছে, এত অল্প জিনিস নিয়ে আসলে হয়, কিন্তু আসলে আমি অল্প জিনিস নিয়ে যাইনি, প্রচুর জিনিস নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার বেচা কিনা অনেক ভালো হয়েছে। আর আমার হাকিমপুরবাসী, হিলিবাসীদের কাছে যে আমি মাশরুমটা এত প্রিয় খাবার হিসাবে নিয়ে আসতে পারছি, এটা আমার জীবনের এই পুরস্কারের চেয়ে অনেক বড় পাওয়া। মাশরুমটা ধরো তো, মাশরুমটা মাশরুম, কারণ কি জানেন, এই মাশরুম চাষ করতে আসে মানুষের কাছে অনেক সমালোচনার মুখে পড়ছি। মানুষ আমাকে অনেক বিপদেও ফেলাইছে, মানুষ আমাকে কোর্ট পর্যন্তও নিয়ে গেছে। আমার এলাকা প্রতিবেশী আমার সঙ্গে কথা বলে না, আমাকে সবসময় আমাকে নিয়ে ছোট কথা বলে, আমাকে সবসময় ছোট করে কথা বলে, আর বলে আমি নাকি খারাপ কাজ করতেছি, আমি নাকি নোংরা কাজ করতেছি, এই মাশরুমের গায়ে হাত দিলে নাকি হাতে গা হবে, এমন করে কথা বলে। কিছু মানুষ যদি আমার ভিডিও দেখে যদি আসে, তাদেরকে রাস্তা থেকে বের করে দেয়, যেখানে স্নেহা মাশরুম ঘর নাই। মানে এটা চাষ করতে আসে যে কে আমার আপনজন আর কে আমার পর, এটা বুঝছি। আমি কখনো ভাবিনি যে আমার কে মানুষ এতটা অপছন্দ করে। এই মাশরুম চাষ করতে এসে দেখছি। তো আমি সবার থেকে একাত্তর টিভিকে আমি বেশি বিশেষভাবে ধন্যবাদ দিব। প্রথম নিউজটা আমাকে একাত্তর টিভি ভাই আমাকে সুযোগ করে দেয় এটা বেশি পরিচিত করার জন্য। আরও সাংবাদিক ভাইরা আছে, তারা সাংবাদিক ভাইরা আমাকে খুব হেল্প করছে। কৃষি অফিস অফিস থেকে অনেক সুযোগ সহযোগিতা পাইছি, অনেক পরামর্শ পেয়েছি। তাদের সহযোগিতাতে আমি ঢাকা থেকে প্রশিক্ষণও দিয়ে আসছি। প্রশিক্ষণ দিয়ে আসার আগ পর্যন্ত পর্যন্ত আমার সঙ্গে সবাই কথা বলতো, কিন্তু যখন আমি ঢাকা থেকে প্রশিক্ষণ দিয়ে আসছি আমার সঙ্গে কেউ কথা বলে না। তারপর নিজেকে গুটিয়ে নিয়েছি, একা থাকা অভ্যাস করে নিয়েছি। তারপরে আমি মাশরুমকে জড়িয়ে ধরছি, ধরে মাশরুম চাষে সফলতা পেয়েছি। এই যে আমার হাতে দেখছেন, এগুলো আমার মাশরুম ঘরের সফলতা। এটাই আপনাদের ব্যাঙের ছাতার সফলতা আমি বলি। কারণ আগে যদি কেউ ব্যাঙের ছাতা বলতো আমি রাগ হতাম, এখন আমি নিজে বলি ব্যাঙের ছাতা, আপনারা বলেন পুষ্টির ছাতা। দেখেন আপনাদের কাছে আমি পরিচিত করাতে পারছি কি পারি না। অনেক পরিশ্রম করি, অনেক।
কোনো গ্রুপ নাই যে আমি বাদ রাখছি, নিজে একটু কাজে ব্যস্ত তাই পারতেছি না, আরও দুইটা মেয়েকে রাখছি গ্রুপে কাজ করার জন্য, মাশরুমকে পরিচিত করার জন্য। তো যারা আমাকে নিয়ে সমালোচনা করছে তাদেরকে বলি, আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাকে যতটা কটু কথা বলেছেন, যতটা ঘৃণা করছেন, ততটা আমার ভিতরে জেদ কাজ করছে আর তত দূরই আমি আগাতে পারছি। তো আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দেই। আপনাদের মতন কিছু মানুষ যদি আমাদের পিছনে সমালোচনা না করে, আমরা প্রতিষ্ঠিত হতে পারবো না, আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি। আর যারা আমাকে বেশি সমালোচনা করছেন তাদেরকেও আমি এরকম একটা গিফট দিব। আপনারা কি বলেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা আমাকে দিবেন। তার বেশি কথা বলবো না, লাইভে আসবো ইনশাল্লাহ, আপনাদের সঙ্গে আমার জীবনের কাহিনী শেয়ার করবো। অপেক্ষায় ছিলাম এগুলো। এটা ছিল গত বছরের বড়টা, ছোটটা এই বছরে আমি দ্বিতীয় স্থান করছি। আমার স্নেহা মাশরুম ঘর দ্বিতীয় স্থান করছে, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি খায়ে না খায়ে স্নেহা মাশরুম ঘরের প্রতি অনেক যত্ন নিছি। আমার বাড়ির ফ্যামিলির লোক জানে আমি কতটা কষ্ট করি। আমার বাবা বলে আমাকে, মা এত কষ্ট করে না। আমার মা বলে এত কষ্ট করে না। আমার বড় বোন বলে যে এত কষ্ট করে এই ব্যাঙের ছাতা চাষ করে কি হবে, আরও শত্রু বাড়ছে, মানুষ তোর ক্ষতি করতেছে, এটা করা লাগবে না, ছেড়ে দে। কারণ কি জানেন, মানুষ আমাকে এই মাশরুম চাষ করতে আসে আমাকে কোর্ট দেখাইছে। আমার কি অপরাধ ছিল আমি জানি না, কিন্তু আমাকে কোর্ট পর্যন্ত যেতে হয়েছে এই মাশরুম চাষে আসে আসে যেই মানুষগুলা আমাকে কোর্ট পর্যন্ত নিয়ে গেছে, সেই মানুষগুলা এই মাশরুম চাষ করার আগ পর্যন্ত আমার কাছে অনেক ভালো মানুষ ছিল। তাদের কাছে আমি অনেক ভালো একটা মেয়ে ছিলাম। মাশরুম চাষ করতে আসে তাদের কাছে এতটাই খারাপ হয়ে গেছি যে আমাকে কোর্ট পর্যন্ত যেতে হয়েছে। আট মাস আট মাস আমি ছোট বাচ্চা, দুটা বাচ্চাকে নিয়ে আমি কোর্টের বারান্দায় ঘুরছি, দশতলা, পাঁচতলা, একতলা ঘুরছি। আমাকে হয়রানিভাবে এইভাবে ঘোরানো হয়েছে। আলহামদুলিল্লাহ সেখান থেকেও রক্ষা পেয়েছি। আমি নড়ছি, আমি বলেছি আমি যদি কোনো দোষ করে থাকি আমি যেন সাজা পাই, আর যদি কোনো দোষ না করি আল্লাহ যেন আমাকে মুক্তি দেয়। আলহামদুলিল্লাহ আমি সেখান থেকে আসছি, এই মাশরুম চাষ করতে আসি। তা আমি দোয়া করি আমার মতন এলাকার মানুষ যেন কারো এলাকায় না হয়। তারপরে আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি স্নেহা মাশরুম ঘরের মাশরুম বা মাশরুম মানুষের কাছে যে মাশরুমের পুষ্টিগুণ সেটা যেন তুলে ধরতে পারি, আরও যেন প্রচার করতে পারি। আমি প্রতিদিন রাত নয়টার দিকে লাইভে আসি, আমার ভিডিও ছাড়ি, সবাই দেখবেন। আমার আর দুটা পেজ আছে, আমার স্নেহা মাশরুম ঘর নামে একটা পেজ আছে, সাপ limon lima vlog একটা পেজ আছে, আমার একটা আইডি আছে শাপলা শারমিন। সব জায়গাতে শুধু পাবেন মাশরুম আর মাশরুম। এটা আমার সফলতা। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমার জীবনের কাহিনী সবটাই শেয়ার করবো। সবসময় ভালোটা শেয়ার করছি, কিন্তু এটাও অভিজ্ঞতাটাও শেয়ার করেন। আর কখনো যদি কোনো জায়গাতে চান্স পাই, কোনো মিডিয়ার সামনে বসে থাকে আমার মাশরুম চাষের গল্পগুলা যদি কেউ শুনতে চাই, আমি বলবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।